তিলোত্তমার বিচারের দাবিতে ব্যারাকপুরে হোক প্রতিবাদের কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর ইতিমধ্যেই কেটে গিয়েছে চার মাস, কিন্তু বিচার মেলেনি। সেই বিচারের দাবিতে পথে নামলেন হোক প্রতিবাদের সদস্যরা। ব্যারাকপুর রেল স্টেশনের কাছে সুকান্ত সদনের সামনে মোমবাতি জ্বালিয়ে ফের উঠল স্লোগান, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আন্দোলনকারীরা জানান,
আজকে নাইন ডিসেম্বর, বিচারবিহীন চার মাস হয়ে গেল, এখন অবধি বিচার প্রক্রিয়া কিছুই এগোয়নি, যেটাতে আমরা একটু আশ্বস্ত হতে পারি যে না, আমাদের যে বোন তিলোত্তমা, তার বিচার, তিনি যে লড়াইটা শুরু করেছিলেন, যে অন্যায়ের প্রতিবাদে তিনি লড়াইটা শুরু করেছিলেন, তার কিছুটাও তো আমরা অন্তত পাবো বিচার ব্যবস্থার মাধ্যমে। এখন অবধি সেটার কিছুই হয়নি। তো সেইটাকে স্মরণে রেখে এই নাইন ডিসেম্বর চার মাস অপূর্ণ হলো, আমরা সবার জনসচেতনতা বাড়াতে চাইছি যে আমরা কিন্তু রাস্তায় রয়েছি, যতদিন পর্যন্ত তিলোত্তমার বিচার না পাবে আমরা কিন্তু এভাবেই প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত আমরা কিন্তু সবাইকে জানান দিতে থাকবো আমরা কিন্তু রয়েছি, আমরা বিচার চাই, যতদিন বিচার না হবে।
আপনারা তো সিবিআই এর দাবি করেছিলেন, সিবিআই তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া সেইভাবে এগোয়নি।
অ্যাকচুয়ালি আমরা প্রথমে সিবিআই চেয়েছিলাম, কিন্তু এখন দেখছি সিবিআইও সেরকম ভাবে কিছুই করছে না, সেই জন্য আমরা ভীষণভাবে আশাহত। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে সত্যের জয় একদিন ঠিক হবে, যতই সেটিং হোক এই সেটিং কিন্তু একদিন ঠিক ভাঙবে, কারণ সত্যের জয় হবে এবং আমরা তার অপেক্ষায় রয়েছি।
প্রমাণ করে দিল আমাদের সরকার এবং পুলিশ যে ওরা কিন্তু অকর্মণ্য নয়। কুলতলিতে ছাব্বিশ দিনের মধ্যে আসামিকে ধরে চার্জশিট দিয়ে তার সাজা ঘোষণা হয়ে গেল। তার মানেটা কি? যদি কোনো সে প্রভাবশালী না হয়, পুলিশকে যদি সুন্দরভাবে কাজ করতে দেওয়া হয় তাদের নিজের মতন, তাহলে এটাতেও ছাব্বিশ দিনেই বেরিয়ে যেতে পারতো। কিন্তু যেহেতু এইখানে আমাদের যারা ভিকটিম, যারা মানে এখানে দোষী, তাদের ওপরে সরকারের হাত থাকার জন্যে না পুলিশ না সিবিআই কেউ এক পাও এগোতে পারছে না। এইটাই আমাদের দাবি যে আপনারা ছাড়ুন, আপনারা পুলিশকে ছেড়ে দিন, আপনারা সিবিআইকে যদি হাত পা ছেড়ে দেওয়া হয় আজ পর্যন্ত আমরাও তাহলে এই এতদিন একশো কুড়ি দিনের জন্য ওয়েট করতে হতো না। আমরা আছি রাস্তায়, যত দেরি করবে তত দিন থাকবো, এটাই আমাদের অঙ্গীকার।
দেখুন, আমরা তো একটা মানে এই যে একটা বিচার ব্যবস্থার সম্বন্ধে নেমেছি, এই আজকে যে এখানে থ্রেট কালচার, রেপ কালচার, এইটা কিন্তু মানে এই সরকার আসার পর থেকে যদি সরকারের পরিবর্তন না করা যায় এবং যারা এই কাজগুলো করছে এই দুর্বৃত্তরা দিনের আলোতে পরিষ্কারভাবে ঘোরাফেরা করছে, অতএব তাদের কোনো বিচার হচ্ছে না। তা এই ব্যাপারে আমাদের একটাই কথা যে এই সরকারি পরিকাঠামোর এই ব্যবস্থা যদি পরিবর্তন না করা যায় তাহলে এই ঘটনার কোনো পরিবর্তন হবে না। আপনারা দেখছেন যে এই আরজি করের ঘটনার পর পর কতগুলো ঘটনা ঘটে গেল এবং যাদেরকে মেডিকেল কাউন্সিল থেকে সরানো হলো তাদেরকে আবার নিয়ে আসা হলো। তাহলে এই ব্যবস্থার পরিবর্তন তখনই সম্ভব যদি এই সরকারটার পরিবর্তন করা যায়। আমাদের একটাই এসে যে জনগণের হাতে সমস্ত কিছু রয়েছে, জনগণের আগেও দেখেছে, এখনও দেখেছে। এই যে করাপশান, এই করাপশান এবং এই দুর্বৃত্তদের এই ইয়ে যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে আমাদের রাজ্যের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, পুরো শিক্ষা ব্যবস্থা সমস্ত যারা মাথা তারা জেলে, যারা যোগ্য শিক্ষাপ্রার্থী তারা রাস্তায়, আর যারা আমাদের ডাক্তার যারা পরিষেবা দেয় আমাদের স্বাস্থ্যর, তাদের সঙ্গে আজকে এই ধরনের ঘটনা। অতএব কোন জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গ ভালো জায়গায় রয়েছে? একটা সেগমেন্ট নেই যেখানে পশ্চিমবঙ্গ ভালো জায়গায় দাঁড়িয়ে। অতএব এই পুরো ব্যবস্থার পরিবর্তন না হলে পরে এই ব্যবস্থার ঘটনা ঘটবে। অতএব এই ব্যবস্থার মধ্যে একটাই কথা হচ্ছে যে আমরা রাজপথ ছাড়িনি এবং বিপ্লব তো একদিনে সম্ভব হয় না যে আমি রাতারাতি চিন্তা করলাম যে আজকে এই ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে যাবে। আমরা যখন এই রাস্তায় নেমেছি এবং আমরা এই অবস্থায় চলবে এবং শেষ দেখে ছাড়বো, এটাই বলতে পারি। এবং এই ব্যবস্থা এবং এই সরকারের পরিবর্তন ছাড়া এই ব্যবস্থার পরিবর্তন হবে না, এটা আমার মনে হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.